রাসুল নামে কে এলো মদিনায় রাসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়ায় রাসুল নামে। কে এলো মদিনায় রাসুল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলি ওলা রে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায়, তারে ডেকে নিয়ে আয় রাসুল নামে। কে এলো মদিনায় রাসুল নামে। আমি দেখি নাই শুনি নাই কোথাও, মানুষে নাশে মানুষের ব্যথা। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা, শুনলে পরানো জুড়ায়। কে এলো মদিনায় রাসুল নামে। কে এলো মদিনায় রাসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়ায় রাসুল নামে। কে এলো মদিনায় রাসুল নামে।